Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
তো দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। বর্তমানে অ্যামাজনের সিইও কে? বর্তমানে অ্যামাজনের সিইও কে? এই প্রশ্নের অ্যান্সার অনেকেই ভুল দেবে। অনেকেই অপশান এতে আছে জেফ বেজস, তার নামটা দিয়ে দেবে, কিন্তু মনে রাখবে বর্তমানে অ্যামাজনের সিইও কিন্তু অ্যান্ডি জেসি। অ্যান্ডি জেসি হচ্ছে বর্তমানে অ্যামাজনের C E O. Amazon dot com Jeff Bezos প্রতিষ্ঠা করেছিল উনিশশো চুরানব্বই সালে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশে মহাত্মা গান্ধী লাইব্রেরির উদ্বোধন করা হলো? সম্প্রতি কোন দেশে মহাত্মা গান্ধী লাইব্রেরির উদ্বোধন করা হলো? মনে রাখবে এই উদ্বোধনের দিনে কিন্তু আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উনি উপস্থিত ছিলেন। তো মনে রাখবে এই মহাত্মা গান্ধী লাইব্রেরির উদ্বোধন করা হলো কেনিয়াতে। কেনিয়াতে মহাত্মা গান্ধী লাইব্রেরি উদ্বোধন করা হলো। অ্যাকচুয়ালি যে নাইরোবি ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটি অফ নাইরোবি, সেখানে এই লাইব্রেরিটার উদ্বোধন করা হয়েছে। কেনিয়ার ইউনিভার্সিটি অফ নাইরোবিতে উদ্বোধন করা হয়েছে এই মহাত্মা গান্ধী লাইব্রেরি। নেক্সট প্রশ্ন, বিজলি ঝড়ের নামকরণ কোন দেশ নামকরণ করে কোন দেশ? বিজলি ঝড়ের নামকরণ করে কোন দেশ? তোমরা রাখবে এই বিভিন্ন ঝড়ের নাম সম্পর্কে রিসেন্ট বহু এক্সামে প্রশ্ন আসছে। তো মনে রাখবে বিজলি ঝড়ের নামকরণ করেছিল হচ্ছে ভারত। অপশান এ অ্যান্সার হবে ভারত। এর সঙ্গে সঙ্গে যে রাখবে আরও কয়েকটা ঝড়ের নাম, যার মধ্যে রয়েছে আমফান। আমফান নামকরণ করেছিল থাইল্যান্ড। এটা মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে প্রিলিমিনারি পরীক্ষা হলো সেখানে এসেছিল যে আমফান ঝড়ের নামকরণ কোন দেশ করেছে, তো অ্যান্সার হবে থাইল্যান্ড। আরও কয়েকটা ঝড় আছে, ফণি, যেটা নামকরণ করেছে বাংলাদেশ। আরেকটা রয়েছে নিসর্গ, যার নামকরণ করেছে এই বাংলাদেশ। তাহলে কি হলো না, বিজলি ঝড়ের নামকরণ করেছে ভারত, ফণি আর নিসর্গ এই দুটো ঝড়ের নামকরণ করেছে বাংলাদেশ, আর আমফান ঝড়ের নামকরণ করেছে থাইল্যান্ড। এগুলো থেকে বিভিন্ন পরীক্ষাতে রিসেন্টলি প্রশ্ন আসছে। নেক্সট প্রশ্ন, কোন দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন? কোন দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন? খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে প্রশ্ন আসে। অ্যান্সার হবে হচ্ছে ইন্দোনেশিয়া। মনে রাখবে ইন্দোনেশিয়ার জাতীয় খেলা হচ্ছে ব্যাডমিন্টন। এর সঙ্গে সঙ্গে যে রাখবে অপশান এতে রয়েছে চায়না। তো চায়না বা চীনের জাতীয় খেলা হচ্ছে টেবিল টেনিস, যা ওরা ওখানে পিং পং বলে। পিং পং বা টেবিল টেনিস হচ্ছে চীনের জাতীয় খেলা। এর সঙ্গে যে রাখবে সুমোকে জাপানের জাতীয় খেলা বলা হয়, সুমো জাপানের জাতীয় খেলা। আর স্কটল্যান্ডের জাতীয় খেলা হচ্ছে গলফ, গলফ হচ্ছে স্কটল্যান্ডের জাতীয় খেলা। তো এখানে জানতে চেয়েছে যে ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা, তো অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। নেক্সট প্রশ্ন, ডিওএস কথাটির সম্পূর্ণ অর্থ কী? ডিওএস বা ডস কথাটির সম্পূর্ণ অর্থ কী?
এটা কম্পিউটারের একটা প্রশ্ন। তো মনে রাখবে ডিওএস এর পুরো নাম হচ্ছে disk operating system. Option A answer হবে, ডিস্ক অপারেটিং সিস্টেম হচ্ছে ডিওএস এর পুরো নাম। নেক্সট প্রশ্ন, ইনসাইড সেন্ট্রাল এশিয়া বইটির লেখককে? ইনসাইড সেন্ট্রাল এশিয়া বইটির লেখককে? এই বইটার নাম অ্যাকচুয়ালি অনেক বড়, তো শর্টকাটে শুরুতে রয়েছে ইনসাইড সেন্ট্রাল এশিয়া। বইটার অ্যাকচুয়াল নাম হচ্ছে Inside Central Asia, a political and cultural history of Uzbekistan, Tajikistan, Kyrgyzstan, Turkmenistan, Turkey and Iran. এটা বইটার পুরোটা নাম, কিন্তু শর্টকাটে ইনসাইড সেন্ট্রাল এশিয়া। এই বইটির লেখক হচ্ছে দিলীপ হিরো। দিলীপ হিরো হচ্ছে এই ইনসাইড সেন্ট্রাল এশিয়া বইটির লেখক। এই দিলীপ হিরো অ্যাকচুয়ালি কিন্তু একজন জার্নালিস্ট এবং যে সেন্ট্রাল এশিয়া সম্পর্কে এক্সপার্ট। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে যে হিলারি ক্লিন্টন রয়েছে, হিলারি ক্লিন্টনের লেখা একটা গুরুত্বপূর্ণ বই হচ্ছে State of Terror. State of Terror পরীক্ষাতে বহুবার আসে। স্টেট অফ টেরর গ্রন্থের লেখক হচ্ছে হিলারি ক্লিন্টন, আর দিলীপ হিরো হচ্ছে ইনসাইড সেন্ট্রাল এশিয়া বইটির লেখক। বুকস অ্যান্ড অথর থেকে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতে একটা দুটো প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, ভারতে এখনো পর্যন্ত কতগুলি সুপার কম্পিউটার রয়েছে? ভারতে এখনো পর্যন্ত কতগুলি সুপার কম্পিউটার রয়েছে? তোমরা রাখবে ভারতে এখনো পর্যন্ত এগারোটি সুপার কম্পিউটার রয়েছে। অ্যান্সার হবে অপশান ডি এগারো। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে ভারতের প্রথম সুপার কম্পিউটার হচ্ছে পরম এইট থাউজেন্ড, মানে পরম আট হাজার হচ্ছে ভারতের প্রথম সুপার কম্পিউটার, পরম আট হাজার মাথায় রাখবে। এটা তৈরি হয়েছিল হচ্ছে উনিশশো একানব্বই সালে। উনিশশো একানব্বই সালে তৈরি হওয়া পরম আট হাজার হচ্ছে ভারতের প্রথম সুপার কম্পিউটার এবং বর্তমানে ভারতের কাছে এগারোটি সুপার কম্পিউটার রয়েছে। নেক্সট প্রশ্ন, ইউনিভার্স সম্বন্ধে লেখাপড়াকে বলে, মানে ইউনিভার্স সম্পর্কিত বিদ্যা তাকে কি বলে? তো এটা খুবই সহজ, মনে রাখবে কসমোলজি বলে। কসমোলজি হচ্ছে ইউনিভার্স সম্পর্কিত বিদ্যা বা ইউনিভার্স সম্বন্ধে লেখাপড়া। এটা পরীক্ষা আসে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রকূট নেক্সট প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? এটা বহু পরীক্ষাতে আসে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার যে পরীক্ষাগুলো নেয় সেখানে বহুবার এসেছে এবং পুলিশের পরীক্ষাতেও এসেছে। তো মনে রাখবে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে Dantidurga. Option A answer Dantidurga. Rashtrakuta বংশের প্রতিষ্ঠাতা দন্তি দুর্গ। এর সঙ্গে তোমাদের বলে রাখি, আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে যেখানে প্রত্যেকটা রাজবংশের প্রথম রাজা, শেষ রাজা এবং শ্রেষ্ঠ রাজা সম্পর্কে বলা রয়েছে। তোমরা যদি চাও দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যদি দেখে খাতায় লিখে নাও তোমাদের বেশি কাজে লাগবে এবং সহজেই মনে রাখতে পারবে।
নেক্সট প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? তোমরা রাখবে কাদম্বরী গ্রন্থের রচয়িতা হচ্ছে বাণভট্ট। বাণভট্ট হচ্ছে কাদম্বরী গ্রন্থের রচয়িতা। এর সঙ্গে একটা বিষয় প্রশ্ন আসে যে বাণভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? কোন রাজার সভাকবি ছিলেন বাণভট্ট? অ্যান্সার হবে হচ্ছে হর্ষবর্ধন। বাণভট্ট হচ্ছে হর্ষবর্ধনের সভাকবি। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে। অপশান এতে রয়েছে দেখো জয়দেব। তো জয়দেবের লেখা একটা গ্রন্থের নামও কিন্তু পরীক্ষাতে আসে, সেখানে কিন্তু অপশানে থাকবে গীত গোবিন্দ। গীত গোবিন্দ হচ্ছে জয়দেবের লেখা একটা বিখ্যাত গ্রন্থ, বহু পরীক্ষাতে প্রশ্ন আসে। পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষার জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রশ্ন আসে এখান থেকে। তাহলে কি হলো না, কাদম্বরী গ্রন্থের লেখক হচ্ছে বাণভট্ট, যিনি হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। আর জয়দেবের লেখা একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে গীত গোবিন্দ, খুব খুব ইম্পর্টেন্ট। এই সম্পর্কেও একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা সার্চ করে দেখে নিও, ইতিহাসের গুরুত্বপূর্ণ বই এবং তার লেখক, বা ডিসক্রিপশন বক্সে দেখো, আমি দিয়ে দেবো লিঙ্ক। নেক্সট প্রশ্ন, শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? এটা পুলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা এসেছে পুলিশের পরীক্ষাতে। তো মনে রাখবে শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত। শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত। অযোধ্যা পাহাড় হচ্ছে পুরুলিয়া জেলায়, আর শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া জেলায়। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে যে বীরভূম রয়েছে, বীরভূমে রয়েছে হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। মামা ভাগ্নে পাহাড় হচ্ছে বীরভূমে। অ্যাকচুয়ালি বীরভূমের দুবরাজপুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে মামা ভাগ্নে পাহাড়। তাহলে কি হলো, মামা ভাগ্নে পাহাড় হচ্ছে বীরভূম, শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া, অযোধ্যা পাহাড় হচ্ছে পুরুলিয়া। এই কটা জেনে রাখবে, পরীক্ষা আসে প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ইবান বতুতা কার সময় ভারতে এসেছিল? মানে সহজ কথায় ইবান বতুতা যখন ভারতে এসেছিল তখন ভারতের কে শাসন করছিল? তো মনে রাখবে ইবান বতুতা ভারতে এসেছিল মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে। দিল্লি সালতানাতের একজন সুলতান, তো মোহাম্মদ বিন তুঘলক, যাকে আমরা পাগলা রাজা নামেই চিনি, তো সেই মোহাম্মদ বিন তুগলকের সময় ইবান বতুতা ভারতে এসেছিল। এবং আরেকটা বিষয় আসে ইবান বতুতা থেকে, যেটা হচ্ছে ইবান বতুতা কোন দেশের পর্যটক আর ইবান বতুতা লেখা একটা বইয়ের নাম। তো মনে রাখবে ইবান বতুতা হচ্ছে মরক্কোর একজন পর্যটক, তার লেখা একটা গুরুত্বপূর্ণ বই, সেটা হচ্ছে রিহাল্লা। রিহাল্লা বা রিহালা, এটা মনে রাখবে, রিহাল্লা বা রিহালা হচ্ছে ইবান বতুতার লেখা গুরুত্বপূর্ণ বই, যিনি মরক্কোর একজন পর্যটক ছিলেন এবং মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন, ভারতে ফেরেন? মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন? এটা কত সালে বললেই বেশি ভালো হতো। মহাত্মা গান্ধী কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন? তো মনে রাখবে মহাত্মা গান্ধী ভারতে এসেছিল নাইন্থ জানুয়ারি উনিশশো পনেরো। তো অপশান অনুযায়ী উত্তর হবে অপশান এ উনিশশো পনেরো সালে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে যে ওনার যে ফেরার দিন সেটাকে স্মরণ করে আমরা প্রবাসী ভারতীয় দিবস পালন করি। বহু পরীক্ষা আসে, ইম্পর্টেন্ট একটা ডে, প্রবাসী ভারতীয় দিবস নাইন্থ জানুয়ারি আমরা পালন করে থাকি। এর কারণ হচ্ছে এটাই যে নাইন্থ জানুয়ারি উনি ভারতে ফিরেছিল দক্ষিণ আফ্রিকা থেকে, নাইন্থ জানুয়ারি উনিশশো পনেরো সালে ভারতে ফিরেছিল।
খাতা তোমরা নোট করে নিতে পারো, বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে এই প্রশ্নগুলো। নেক্সট প্রশ্ন, গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? তোমরা রাখবে গম্ভীরা হচ্ছে মালদা জেলায় হয়ে থাকে। গম্ভীরা যে নৃত্যটা এটা মালদা জেলায় হয়ে থাকে। তাহলে কি হবে না গম্ভীরা ড্যান্স পশ্চিমবঙ্গের মালদা জেলার একটি লোকনৃত্য। অপশান অনুযায়ী অ্যান্সার অপশান বি পশ্চিমবঙ্গ। যদি জেলা দিয়ে দেয় সেখানেও কিন্তু ওই মালদা জেলায় হবে। চৈত্র সংক্রান্তির সময় বিভিন্ন মেলা বসে, বিভিন্ন উৎসব হয়, তো সেখানে এই গম্ভীরা নৃত্যটা হয়ে থাকে মালদা জেলায়। নেক্সট প্রশ্ন, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আগেও বিভিন্ন সেটে বলেছি, তোমরা রাখবে লখনৌ শহরটি হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত। গোমতী বা গোমতী, গোমতী বা গোমতী নদীর তীরে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ শহরটি অবস্থিত। লখনৌ স্পেলিংটা ভুল আছে, তো উচ্চারণ করলে ঠিকই আছে। লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। এর সঙ্গে জেনে রাখবে অপশান বিতে রয়েছে যমুনা নদী। তো যমুনা নদীর তীরে নয়ডা, মথুরা, আগ্রা, ফিরোজাবাদ এইসব শহরগুলো রয়েছে। নয়ডা, মথুরা, আগ্রা, ফিরোজাবাদ এই চারটে নাম মনে রাখবে। পরীক্ষাতে মেনলি মথুরা আর আগ্রা আসে, যে মথুরা কোন নদীর তীরে অবস্থিত, মথুরা শহরটি কোন নদীর তীরে অবস্থিত, অ্যান্সার হবে যমুনা। আর আসে আগ্রা শহরটি কোন নদীর তীরে অবস্থিত, তো অ্যান্সার হবে হচ্ছে যমুনা। তো জেনে রাখবে যমুনা নদীর তীরে নয়ডা, মথুরা, আগ্রা, ফিরোজাবাদ এই শহরগুলো অবস্থিত। নেক্সট প্রশ্ন, কত সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধন গৃহীত হয়? কত সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধন গৃহীত হয়? এটা মনে রাখার সহজ কৌশল, চার আর দুই যোগ করলে ছয় হয়। তো এই যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন যে সালে, তার শেষে ছয় আছে, তো অ্যান্সার হবে উনিশশো ছিয়াত্তর সালে। অপশান থ্রি, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল। এবং এই সংবিধান সংশোধনকে বলা হয় মিনি কনস্টিটিউশন। কারণ কি না, আমাদের যে মূল কনস্টিটিউশন ছিল সেই কনস্টিটিউশনের অনেক কিছু চেঞ্জ করা হয়েছিল এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে। স্বাধীনতার পর থেকে প্রিয়াম্বেল বা প্রস্তাবনা এখনো পর্যন্ত একবারই চেঞ্জ হয়েছিল বলতে পারি, বা কিছু মডিফাই করা হয়েছিল, কিছু জিনিস ইনক্লুড করা হয়েছিল, তো সেটা এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতেই হয়েছিল। তো এটাকে বলা হচ্ছে মিনি কনস্টিটিউশন। এটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। আরেকটা আসে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন। তো মনে রাখবে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন হচ্ছে হয়েছিল উনিশশো আটাত্তর সালে। চার আর চার যোগ করলে আট হয়, তো চুয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল হচ্ছে উনিশশো আটাত্তর সালে, শেষে আট থাকবে। নেক্সট প্রশ্ন, ডেসিবেল কিসের একক? ডেসিবেল কিসের একক? বহু বহু পরীক্ষাতে আসে, বহু পরীক্ষাতে ডেসিবেল কিসের একক, এটা বহু পরীক্ষাতে আসে, পুলিশের পরীক্ষা এবং ডব্লিউবিসিএসও এই প্রশ্ন এসেছে। তো মনে রাখবে ডেসিবেল হচ্ছে শব্দের তীব্রতার একক, শব্দের তীব্রতার একক হচ্ছে ডেসিবেল। অপশান এ অ্যান্সার হবে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে যে লুমিনাস ইন্টেন্সিটির এসআই ইউনিট হচ্ছে ক্যান্ডেলা। লুমিনাস ইন্টেন্সিটি, এটাও পরীক্ষা আসে। লুমিনাস ইন্টেন্সিটির এসআই একক হচ্ছে ক্যান্ডেলা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? নিম্নলিখিত কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? তো মনে রাখবে হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, একটা প্রোটিয়াম, ডায়াট্রিয়াম, ট্রিটিয়াম, এই তিনটে হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ। তো অ্যান্সার হবে হচ্ছে অপশন বি, ইরিডিয়াম হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ নয়। এর সঙ্গে সঙ্গে যে রাখবে এই প্রত্যেকটা আইসোটোপে কিন্তু একটাই প্রোটন আছে, নিউট্রনের নাম্বারে চেঞ্জ আসে, প্রোটন একটা আছে কিন্তু নিউট্রনের নাম্বার চেঞ্জ হয় এই আইসোটোপগুলোর, প্রত্যেকটাতে একটা করে প্রোটন রয়েছে, শুধুমাত্র নিউট্রনের নাম্বার চেঞ্জ হয়। যেমন টাইটানিয়ামের দুটো নিউট্রন থাকে, আবার যদি বলি যে ডাইটেরিয়াম, ডাইটেরিয়ামের কিন্তু একটা নিউট্রন থাকে, এরকমভাবে থাকে, কিন্তু প্রোটন সবার একটাই। নেক্সট প্রশ্ন, ফল পাকাতে নিম্নলিখিত এর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়? তো অ্যান্সার হবে হচ্ছে ইথিলিন। বহু পরীক্ষা আসে ইথিলিন, ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়। তো মনে রাখবে ইথিলিন কিন্তু অ্যাকচুয়ালি একটা হাইড্রোকার্বন। প্রশ্নটা যদি এমন দিত যে ফল পাকাতে কোন হাইড্রোকার্বন ব্যবহার করা হয়, তখনও কিন্তু অ্যান্সার হতো ইথিলিন। ইথিলিন অ্যাকচুয়ালি একটা হাইড্রোকার্বন। এই ইথিলিনের যে ফর্মুলা সেটা হচ্ছে C two H four, C two H four হচ্ছে ইথিলিনের ফর্মুলা। তো ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়, যা একটা হাইড্রোকার্বন। নেক্সট প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তোমরা রাখবে থমাস কাপ হচ্ছে ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। আমি থমাস কাপ সম্পর্কে বলে দিচ্ছি বিষয়টা কেমন। থমাস কাপ হচ্ছে ছেলেদের খেলা, এটা উনিশশো উনপঞ্চাশ সালে শুরু হয়েছিল। থমাস কাপে পার্টিসিপেট করে মেনলি ছেলেরা। আরেকটা কাপ হয় ব্যাডমিন্টনের সঙ্গে, যেটা হলো উবের কাপ, যেটা হলো মেয়েদের। তো তোমরা জানো যে এইসব খেলাগুলো ছেলেদের এবং মেয়েদের, মানে মেন্স আর ওমেন্সে আলাদা হয়। তো থমাস কাপ হচ্ছে মেন্সদের জন্য, যেটা উনিশশো উনপঞ্চাশ সালে শুরু হয়েছিল। আর উবের কাপ, উবের কাপ হচ্ছে মেয়েদের জন্য, যেটা বা ওমেন্সের জন্য, যেটা শুরু হয়েছিল উনিশশো সাতান্ন সালে। এটা মাথায় রাখবে তাহলেই হবে। উবের কাপ আর থমাস কাপ দুটো খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে, দুটোই ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। থমাস হচ্ছে ছেলেদের কাপ আর উবের হচ্ছে মেয়েদের। নেক্সট প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? আশা করি তোমরা সবাই জানো এটা। ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? তো অ্যান্সার হবে হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে, এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে হিলটন ইয়ং কমিশনের সুপারিশ অনুযায়ী। হিলটন ইয়ং কমিশনের সুপারিশ অনুযায়ী বা হিলটন ইয়ং কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল। Actually Reserve Bank of India Act উনিশশো চৌত্রিশ সালে এসেছিল এবং সেটা কার্যকর হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। তো সেটার উপর ভিত্তি করেই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গড়ে ওঠে। আর ন্যাশনালাইজ হয়েছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া উনিশশো উনপঞ্চাশ সালে, এটাও প্রশ্ন আসে।
যে ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে জাতীয়করণ বা ন্যাশনালাইজড হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো উনপঞ্চাশ সালে। এগুলো জেনে রাখবে, বহু পরীক্ষায় প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, অ্যাসেস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যাসেস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো মনে রাখবে অ্যাসেস কাপ হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, ক্রিকেট। অ্যান্সার হবে অপশন সি ক্রিকেট। এর সঙ্গে দেখো অপশন ভিতরে রয়েছে গলফ। গলফ খেলার সঙ্গে দুটো কাপ ইম্পর্টেন্ট, একটা হচ্ছে রাইডার কাপ যেটা ছেলেদের খেলা, ছেলেদের টুর্নামেন্ট উনিশশো সাতাশ সালে শুরু হয়েছিল। আর একটা হচ্ছে সোলেম কাপ, সোলেম কাপ যেটা হচ্ছে মেয়েদের, উনিশশো নব্বই সালে শুরু হয়েছিল। তাহলে কি হলো না, অ্যাসেস কাপ হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত, আর গল্ফের সঙ্গে যুক্ত দুটো ইম্পর্টেন্ট কাপ হচ্ছে রাইডার কাপ আর সোলেম কাপ। রাইডার কাপ ছেলেদের খেলা আর সোলেম কাপ হচ্ছে মেয়েদের খেলা, মানে মেয়েরা পার্টিসিপেট করে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ নিচের কোন দেশটির সাথে সীমানা স্পর্শ করেনি? নিচের কোন দেশটির সঙ্গে সীমানা স্পর্শ করেনি? তো আশা করি তোমরা সবাই জানো পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমানা রয়েছে, বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বড় সীমানা রয়েছে পশ্চিমবঙ্গের, তারপর রয়েছে নেপাল, তারপর রয়েছে ভুটান। তো সীমানা নেই যেটা, সেটা হচ্ছে চীনের। তাহলে কি হলো না, পশ্চিমবঙ্গের সঙ্গে চীনের কোনো সীমানা নেই, বাংলাদেশের সীমানা রয়েছে, নেপালের সীমানা রয়েছে, ভুটানের সীমানা রয়েছে, এবং বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা সবচেয়ে বড়। পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসে যে কোন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সীমানা সবচেয়ে বড়, অ্যান্সার হবে হচ্ছে বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে? কোন দেশের সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণাটি নেওয়া হয়েছে? তো মনে রাখবে যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্ট, যেটাকে আমরা বলি ইংরেজিতে কনকারেন্ট লিস্ট, এই কনকারেন্ট লিস্টের ধারণাটা নেওয়া হয়েছে হচ্ছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্টের ধারণা নেওয়া হয়েছে। এর সঙ্গে অপশান সি রয়েছে জার্মানি। তো মনে রাখবে এই জার্মানির সংবিধান থেকে নেওয়া হয়েছে যে বিষয়টা, সেটা হলো যে আমাদের দেশে যখন জাতীয় জরুরি অবস্থা জারি হয় তখন আমাদের মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস সাসপেন্ড থাকে, সব নয়, দুটো বাদে সব সাসপেন্ড থাকে। তো সেটা হচ্ছে নেওয়া হয়েছে জার্মানির সংবিধান থেকে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে ইউএসএ আর ইউকে এর কনস্টিটিউশন থেকে অনেক কিছু নেওয়া হয়েছে। তো ইউএসএ সংবিধান থেকে যেগুলো নেওয়া হয়েছে সেগুলো হলো যে প্রেসিডেন্টের যে পদত্যাগের প্রক্রিয়া বা ইমপিচমেন্ট প্রসেস যেটা, সেটা নেওয়া হয়েছে। ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার সেটাও নেওয়া হয়েছে আমেরিকার কনস্টিটিউশন থেকে, বা সংবিধানের যে প্রস্তাবনা বা প্রিয়াম্বেলের যে ধারণা সেটাও কিন্তু নেওয়া হয়েছে আমেরিকার কনস্টিটিউশন থেকে। তোমরা এগুলো জেনে রাখবে, বহু পরীক্ষাতে প্রশ্ন আসে। ইউএসএ কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে ইমপিচমেন্ট প্রসেস, ফান্ডামেন্টাল রাইট আর প্রিয়াম্বেল অফ the constitution, এই কটা বিষয় নেওয়া হয়েছে হচ্ছে ইউএসএ থেকে। অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে কনকারেন্ট লিস্টের ধারণা, আর জার্মানি থেকে নেওয়া হয়েছে জাতীয় জরুরি অবস্থা জারির সময় মৌলিক অধিকার সাসপেন্ড করার যে বিষয়টা সেটা। এগুলো থেকে বহু পরীক্ষায় প্রশ্ন আসে। তো আজকে এই পর্যন্তই, আশা করি এই ভিডিও সিরিজ থেকে তোমরা উপকৃত হবে। ধন্যবাদ।